হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh launch YouTube চ্যানেলে আরেকটি ডগ আপডেট আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন এম ভি মিরাজ ১ নৌযানটিকে ঢাকা সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়া রুটে দীর্ঘদিন ধরে সার্ভিসে রয়েছে খন্দকার নৌ পরিবহন সংস্থার এই নৌযানটি। জাহাজটি খুব শীঘ্রই পানিতে ভাসানো হবে, আর সেই লক্ষ্যে কিন্তু কাজ অলরেডি শেষ, কারণ নিচের তলদেশের কাজ কমপ্লিট। মোটামুটি প্রায় 80% থেকে 90% ডগের কাজ সম্পূর্ণ, হয়তো বাকি কাজ দু একটু টুকিটাকি পানিতে নামিয়ে করানো হবে। কিছুদিন আগে নৌযানটিকে ড্রাইডকিং করার জন্য ডগেটে তোলা হয়েছিল, আর সেই কাজ সম্পূর্ণ প্রায় শেষের পথে। জাহাজটির তলদেশে গ্যানিং, সেই সাথে পুরনো যে মরিচা সেগুলোকে তোলা হয়েছে এবং নতুনভাবে রং করা হয়েছে পুরো বডিতে। দেখতে পাচ্ছেন তলদেশ পুরোটাই ফ্রেশ। এটি হচ্ছে লঞ্চের নিচতলার তলদেশ। হয়তো জাহাজটিকে নামিয়ে পুরো বডিতে রং করা হবে, আর প্রপেলার সেটি কিন্তু শুকান, সেগুলো চেক করা হচ্ছে। হয়তো আজকে বিকাল বা আগামীকালের মধ্যে নৌযানটি পুরোপুরি পানিতে ভাসানো হবে। এটা হচ্ছে জাহাজটির মূল বডি। এম ভি মিরাজ ১ ঢাকা সুরেশ্বর নড়িয়া রুটে চলাচল করে। হয়তো এরপরে এম ভি মিরাজ ৭ সে নৌযানটিকেও তোলা হবে ডকইয়ার্ডে ড্রাইডকিং করার জন্য। এটি হচ্ছে ব্যাক ভিউ মিরাজ ১ লঞ্চের। এক ইঞ্জিন বিশিষ্ট নৌযান, সেক্ষেত্রে একটি পপুলার একটি সুকান রয়েছে, দেখতে পাচ্ছেন, সেটিও কিন্তু টাইপ দেওয়া হচ্ছে। এই ছিল ডক আপডেট। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।